আসসালামু আলাইকুম। এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে কোপার নয়বারের চ্যাম্পিয়ন ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষের ম্যাচটি গোলশূন্য ড্র হলে টাইব্রেকারে চার দুই গোল ব্যবধানে হারে সেলেসাওরা। এবারের আসরে সাম্বার দেশটির কেন এমন ভরাডুবি, কারণগুলো তুলে ধরা হলো প্রতিবেদনে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে টাইব্রেকারে হেরে বিদায় নিয়েছিল ব্রাজিল। এর দুই বছর পর যেন ঠিক একই ঘটনা আবারও ফিরে এলো। এবার কোপা আমেরিকার শেষ আটেও টাইব্রেকারে হেরে বিদায় নিতে হলো ব্রাজিলকে। উরুগুয়ের বিপক্ষে নির্ধারিত সময়ে গোলশূন্য সমতায় থাকায় ম্যাচটি গড়িয়েছিল টাইব্রেকারে। বিশ্বকাপের মতো এবারও পেনাল্টি শুটআউটে ব্রাজিল হারল চার দুই গোলের ব্যবধানে। কিন্তু শিরোপা জিততে এসে কেন ব্রাজিলের এমন ভরাডুবি, চলুন জেনে নেওয়া যাক এমন পাঁচটি কারণ। নাম্বার এক, ভিনিসিয়াসের অনুপস্থিতি। কোপায় চোটের কারণে নেইমার না থাকায় ভিনিসিয়াস জুনিয়রই ছিলেন ব্রাজিলের অন্যতম ভরসা। কিন্তু সেই ভিনিসিয়াসই গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচে হলুদ কার্ড দেখে কোয়ার্টার ফাইনালের জন্য নিষেধাজ্ঞায় পড়েন। তার না থাকা ব্রাজিলকে বেশ ভুগিয়েছে এই ম্যাচে। চাপের মুখে দারুণ কিছু করে ম্যাচ বের করে আনার সামর্থ্য রয়েছে ভিনির। বিশেষ করে সেরা ছন্দের ভিনিসিয়াস বিশ্বের যে কোনো প্রতিপক্ষকে চাপে ফেলতে পারেন। গ্রুপ পর্বে প্যারাগুয়ের বিপক্ষে সেরা ছন্দে থাকা ভিনিসিয়াস একাই ম্যাচ বের করে এনেছিলেন। নাম্বার দুই, একক নৈপুণ্যের অভাব। এই ম্যাচে ব্রাজিলের বিপক্ষে শুরু থেকে শরীর নির্ভর ফুটবল খেলেছে উরুগুয়ে। নিজেদের খেলাটা খেলার চেয়ে যেন ব্রাজিলের খেলা নষ্ট করাতেই বেশি মনোযোগী ছিল তারা। এমন পরিস্থিতিতে ব্রাজিলের জন্য স্বাভাবিক ফুটবল খেলাটা রীতিমতো হয়ে উঠেছিল কঠিন। তবে যে কোনো কঠিন অবস্থা থেকে ম্যাচ বের করে আনাই তো বড় দলের কাজ। তেমন কিছু করতে ব্রাজিলের প্রয়োজন ছিল একক নৈপুণ্যের প্রদর্শনী। সেজন্য যে কোনো একজন খেলোয়াড়কে এগিয়ে এসে দারুণ কিছু করতে হতো। দারুণ কিছু আক্রমণ, অসাধারণ ক্রস কিংবা ফ্রি কিকে পাওয়া সুযোগগুলোকে কাজে লাগালে এই ম্যাচের চিত্রটা হয়তো বদলে যেতে পারত। কিন্তু রদ্রিগো, রাফিনহা কিংবা এন্দ্রিকরা তেমন কিছুই করতে পারেননি। মাঠে ছিলেন পুরোটা সময় নিজেদের ছায়া হয়েই। নাম্বার তিন, স্নায়ুচাপ সামলাতে না পারা। বিশ্বকাপে পেনাল্টি শুটআউটে ব্যর্থ হয়েছিল ব্রাজিল, কিন্তু গত দুই বছরেও পেনাল্টি শটে বিশেষ কোনো উন্নতি করতে পারেনি দলটি। এবারও পেনাল্টি নিতে গিয়ে স্নায়ুচাপ সামলাতে ব্যর্থ হয়েছেন এডার মিলিটাও এবং ডগলাস লুইস। পেনাল্টি শুটআউট ভাগ্যের পরীক্ষা হলেও শেষ পর্যন্ত এটি আসলে স্নায়ুচাপ সামলানোর পরীক্ষাও। সেই পরীক্ষায় সাম্প্রতিক সময়ে বারবার ব্যর্থ হচ্ছে ব্রাজিল। নাম্বার চার, সমন্বয়হীনতা। কোপায় গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে অপেক্ষাকৃত কম শক্তির দলের বিপক্ষে ভালো সমন্বয় দেখিয়েছিল ব্রাজিল, কিন্তু কলম্বিয়া ও উরুগুয়ের প্রেসিং ফুটবলের সামনে সমন্বয় ধরে রাখতে ব্যর্থ হয় তারা। কলম্বিয়া ম্যাচের মতো আজও গুরুত্বপূর্ণ সময়ে ঠিকঠাক পাস দিতে পারেননি ব্রাজিলের খেলোয়াড়রা। একই সঙ্গে বারবার বলের দখলও হারিয়েছে সেলেসাওরা। এছাড়া সুযোগ তৈরি করতেও ব্যর্থ হয়েছে ব্রাজিল। পুরো ম্যাচে মাত্র দুটি বড় সুযোগ তৈরি করেছে তারা। বলা বাহুল্য দুটি সুযোগই মিসও করেছেন।
নাম্বার পাঁচ, কোচের ভুল সিদ্ধান্ত। ম্যাচ যখন নিশ্চিত পেনাল্টির দিকে তখন ব্রুনো গুইমারেস, পাকুয়েতা এবং রাফিনহাদের তুলে নেন কোচ ডরিভাল জুনিয়র, কিন্তু তাদেরকে দিয়ে নেওয়াতে পারতেন পেনাল্টি। প্রথম শটটি মিডফিল্ডার বা অ্যাটাকারদের দিয়ে করানো যেত, কারণ প্রথম শটটি অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাছাড়া সবচেয়ে বড় কথা, সময়টা খারাপ যাচ্ছে সেলেসাওদের। ব্রাজিলের এমন হারের প্রধান কারণ হিসেবে কোনটিকে দেখছেন তা জানাবেন ভিডিওর কমেন্টে। Rahul Alamin, B D Eye Sports.